দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে। দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে। সকাল দুপুর বিকেল কাটে সেই নদীর এই হাসিতে। দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবি ঠাকুরের বাড়ি, গামছা লুঙ্গি আরও আছে সোহাগপুরের শাড়ি। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবি ঠাকুরের বাড়ি, গামছা লুঙ্গি আরও আছে সোহাগপুরের শাড়ি। সেই শাড়িতে বঙ্গলালনা সেজেছে বধূর সাজেতে। দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে। আব্দুল্লাহ রশিদ তর্কবাগীশ রজনীকান্ত সেন, জিএম রুবেল মামুন বিশ্বাস এখানেই জন্মেছেন। আব্দুল্লাহ রশিদ তর্কবাগীশ রজনীকান্ত সেন, জিএম রুবেল মামুন বিশ্বাস এখানেই জন্মেছেন। ভুল করে কেউ ভুলে যেও না ভাসানীর ভাষণ শুনিতে। দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে। সকাল দুপুর বিকেল কাটে সেই নদীর ওই হাসিতে। দোলে নগর যমুনার দোলাতে, দিন রজনী সব কাটে তার পাশেতে।